সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, এই সপ্তাহের কালেকশন কেমন থাকবে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো কালেকশন থাকবি এবং অ্যালার্ট ছাগলও থাকবি, আবার একটু ছোটও থাকবি, বুঝছেন? মানে ছয় সাত মাসেরও থাকবে, আবার চার মাসেরও থাকবে এবং খুব সব মিলে থাকবে এবং খুব ভালো পার্সেন্টের ছাগল হবে আজকে।
আচ্ছা, সব মিলাই থাকবে নাকি? আচ্ছা, এই সামনে কুরবানি দিতে পারবে এরকম কোনো দু একটা থাকবে?
হ্যাঁ, এরকম দুটা থাকবে ইনশাল্লাহ।
দুইটা থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, হাতে যেটা ধরছেন এই ছাগলটা কি ছাগল?
এর রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটির রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা।
আচ্ছা, অ্যাড্রেস বলেন তো আপনার।
আমার অ্যাড্রেস আপনার রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া, নাটোর স্টেশন তিনি আট থেকে নয় কিলোমিটার হয় আমাদের বাসা, মাত্র পঁচিশ টাকা অটো ভাড়া লাগে আমাদের বাসায়
হুম হুম আচ্ছা, কেউ যদি আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, খুব ভালো একটা সুন্দর ছাগল, বয়স আছে চার মাস কিন্তু।
হুম,
ছাগলটার দাম দিলাম অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এই ছাগলটা আপনারা না নিলে খুব মিস করবেন কিন্তু, একটা কথা বললাম, অফারে দিলাম।
আচ্ছা, আরেকটা নিয়ে আসেন, এটা ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে ছেড়ে দিয়ে একটা একটা করে নিয়ে আসেন, এক এক করে প্রত্যেকটা ছাগলের দাম বলে দেবো। এটা কি
হ্যাঁ দেখেন, হাই কোয়ালিটি তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা, বয়স চার মাস।
খাসির বাচ্চা না? বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর এর দাম আপনি একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার
একুশ হাজার। ঠিক আছে, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
এই দেখেন, মুখ চোখ একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, কি ছাগল এটা?
হ্যাঁ, রাজস্থানী বাঘা তো একটা খাসির বাচ্চা ভাই, বয়স হচ্ছে আপনার চার মাস।
বয়স কেমন চলে?
দেখেন বাচ্চাটার মুখটা দেখেন, মুখ পাঁচটা দেখা দেয় একটু দর্শকে, ওরে বাবা, একেবারে হান্ড্রেডে বলা যায়।
আচ্ছা, দাম দাম কেমন বলতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এর দাম একুশ হাজার টাকা ভাই, খুব ভালো বাচ্চা।
দাম একুশ হাজার। ঠিক আছে, এটা ছেড়ে দিই। হ্যাঁ, এই যে চলে আসতেছে আরেকটা, এই দেখেন, এটা হচ্ছে বাঘা কালার।
হ্যাঁ
হুম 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 বয়স কেমন চলে?
হ্যাঁ, অরিজিনাল বাঘা তোতা ভাই। হ্যাঁ, বয়স আছে আর আপনার
কানটা কানটা দেখি, কান ঠিক করেন তো দেখি।
এর বয়স আছে চার মাস প্লাস ভাই, এর বয়স আছে চার মাস প্লাস।
হুম হুম হুম
বাচ্চাটা কত মুখ পাঞ্চের বাচ্চা দেখেন, কত সুন্দর একটা বাচ্চা, লম্বাও কত, ধরটরও ভালো। বা এই বাচ্চাটার দাম দিলাম মাত্র একুশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন?
যারা অরিজিনাল বড় খাসি নেবেন, বড় খাসি পালবেন, তারা এগুলো খাসি নিয়েন, অনেক বড় হবে ইনশাল্লাহ।
একুশ হাজার টাকা। ঠিক আছে, ছেড়ে দিই ভাই এটা। হ্যাঁ, এই যে চলে আসলে আরেকটা কালো নাকি?
হ্যাঁ, কালো পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল বলা চলে।
হ্যাঁ, মুখ পাঁচটা খুব ভালো।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
হ্যাঁ, বয়স এটাও চার মাস ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
খুব ভালো একটা হাই কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ,
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে সরাসরি ভিডিও কল আবার দেখবেন, আবার আলাপ আলোচনা করবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, দেখলেন, এই এই যে বলছিলাম যে আগামী কুরবানিতে যারা কুরবানি করার ইচ্ছুক, বড় সড়ো একটা খাসি নেবেন, নিয়ে সুন্দর একটা লালন পালন করে একটা ভালো খাসি কুরবানি করবেন, তারা এই খাসিটা নিয়ে।
এটা কি? হুম হুম হুম
এই খাসিটার হাইট আছে একত্রিশ, লাইফ ওজন এখনই চল্লিশের কাছাকাছি আছে, বুঝছেন?
হুম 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 হুম
খাসিটার দাঁত কিন্তু এখন হয় নাই, কোরবানি আস্তে আস্তে আশা করছি দুই দাঁত হবে।
হুম
এই খাসিটা আপনারা নিয়ে কোরবানি করার জন্য নিয়েন কি বাসা বাড়িতে পাইলেন, খুব অনেক ভালো হবে। খাসিটার দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই খাসির বাচ্চা কিনতেও কিন্তু বিশ বাইশ হাজার টাকা লাগবে তিন মাস চার মাসে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই হলো কথা।
সঠিক।
হ্যাঁ, এখন শুধু বড় হবে এটা, খাওয়াবেন, মাংস লাগাবেন।
হ্যাঁ, বড় হবে গোসে লাগবে। এখনো দেখেন মাজার বাইল দেখেন আধা তোষা, আর চামড়াটা কত লুজ দেখেন, কত
হ্যাঁ, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে ভাই, ছাগল প্রতি যদি কেউ যদি ফোন দেয় একের অধিক নেয় তাহলে সম্মানে কিছু রাখবেন?
ইনশাল্লাহ একের অধিক যদি নেয় ইনশাল্লাহ সম্মানই থাকবে আর কি ইনশাল্লাহ।
এই হলো কথা, হ্যাঁ, নিরাশ করবেন না। আচ্ছা, এই যে এই হলো চলে আসতেছে আরেকটা।
আরেকটা ওই ওইটা রাজস্থানি বাগাত্তা খাসি বাচ্চা ভাই, এর বয়স আছে ছয় মাস প্লাস,
ওরে বাবা, স্থির করেন। আচ্ছা আচ্ছা, ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
আচ্ছা, এটা মনে হয় এই বছর কোরবানি,
এটা এই বছর কুরবানি হয়তো নাও থাকতে পারে, তো সামনে বছর আস্তে আস্তে লাইভ ওজন একশো পার হবে, এটা গ্যারান্টি দিলাম আমি।
তবে সামনে বছর প্রপার হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর মুখ পাঁচটা দেখেন একটু কত ভালো, রবর রবর রবর।
আচ্ছা, ওরে বাবা, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
হ্যাঁ, এটার দাম মাত্র বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার।
বাইশ হাজার। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার number zero one seven one তিনটা zero seven five six five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম হুম হুম।
যারা ছাগল নিতে ইচ্ছুক অতি তাড়াতাড়ি ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ দিব।
আচ্ছা ভাই, এই সপ্তাহে গেছে এরকম দুইটা জেলার নাম বলেন তো। এই সপ্তাহে মাল পাঠাইছেন এরকম দুইটা জেলার নাম বলেন।
হ্যাঁ ভাই, আজকেই দিব আপনি সিলেটে চারটে, আল্লাহ যদি বাঁচার আগে দেওয়ার তৌফিক দান করে আজকে সিলেটে চারটে দিব।
চারটা সিলেট। আচ্ছা সিলেট, আর আরেকটা জেলার নাম।
কুমিল্লা হাজীগঞ্জে দিছি ছয়টা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
দোয়া করবেন। সালাম আলাইকুম।